আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় অফিসিয়াল কাজে স্টাফদের মেইল পাঠাতে হয়, অর্থাৎ একই মেইল আপনি একাধিক মানুষকে যখন এক ক্লিকে পাঠাবেন অথবা একই মেইল যখন একশো মানুষকে বা এক হাজার মানুষকে এক ক্লিকে পাঠাবেন, তখন কিন্তু আপনার সময় অনেক সেভ হবে। আপনি যদি এক হাজার মেইল সিলেক্ট করে করে তারপরে পাঠাতে যান তাহলে আপনার একদিন প্রায় চলে যাবে। আমি একটা অসাধারণ টেকনিক আপনাদেরকে শিখাবো, যে টেকনিকের মাধ্যমে আপনি একটি ক্লিকে আপনার অফিসের যতগুলো পাঁচশো, সাতশো, এক হাজার যত এমপ্লয়ি থাকুক সকলকে আপনি একত্রে মেইল করতে দিতে পারবেন। তো চলুন আমরা সেই সুন্দর ট্রিক্সটি আপনারা শিখে নেই। তার আগে অনুরোধ, যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য অনুরোধ থাকবে। আমরা প্রথমে দেখেন একটা email আমরা লগ ইন করে রেখেছি। এটা লগ ইন করার পরে এখান থেকে নিউ একটা ট্যাব আমরা নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা এই যে ডট আছে গুগল অ্যাপস, এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা কন্ট্যাক্টে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে অনেকগুলো কন্ট্যাক্টস আছে, এগুলো আমাদের শো করবে। তারপরে দেখেন এইখানে আমাদের নিচে লেভেলস নামে একটি অপশন আছে, এই প্লাস আইকন আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে লেভেলের একটা নাম দিবেন, সে নামটা আপনার যাই হোক না কেন, আপনি আপনার অফিসের নামটি দিয়ে দিতে পারেন অথবা আপনার নিজের যে মেলটি দিবেন নিজের নামটিও দিয়ে দিতে পারেন। আমি ধরেন আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিই, চ্যানেলের নামটা দিয়ে দিলাম। এখন আমরা সেভে ক্লিক করে দিই। তো আমাদের লেভেলটি কিন্তু দেখেন ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা মেইল পাঠাবো কিভাবে, এখান থেকে এই লেভেলটা আপনি কিন্তু এইটায় ক্লিক করে এডিট করতে পারবেন এবং এটা ক্লিক করে ডিলিট করতে পারবেন। তো আমরা এখন এটার উপরে ক্লিক করব। করার পরে দেখেন এখানে আমাদের কোনো মেইল অ্যাড করা নেই। এখন আমরা এখান থেকে যে ক্রিয়েট কন্ট্যাক্ট এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে দেখেন নিচে একটা অপশন আছে ক্রিয়েট মাল্টিপল কন্ট্যাক্ট, আমাদের এইখানে ক্লিক করে দিতে হবে, যেহেতু আমরা একাধিক মেইল অ্যাড করব। এখানে ক্লিক করলে কিন্তু একটাই অ্যাড করতে পারবেন। তো আমরা নিচের এই অপশনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখানে যে অপশনটা আসছে এইখানে মূলত এই যে অ্যাড নেমস, email অ্যাড্রেস আর বোথ, নিচে একটা এক্সাম্পল দিয়ে দিয়েছে। এইভাবে আপনি কিন্তু কমা দিয়ে স্পেস দিয়ে নাম এবং email নাম্বার অ্যাড করে দিতে পারবেন। তা আমরা এখান থেকে আমরা কিছু email আমরা অ্যাড করে দিব। আমরা প্রত্যেকটা মেইল লেখার পরে একটি কমা দিয়ে তারপরে স্পেস দিব, কমা দিয়ে তারপরে স্পেস দিব, এইভাবে আমরা মেলগুলো লিখব। আমরা দেখেন মেলগুলো যদি অন্য জায়গা থেকে কপি করে তারপর এখানে পেস্ট করি তাহলে অটোমেটিক্যালি আমাদের মেলগুলো কিন্তু এরকম করে ট্যাগের মতো করে সেট হয়ে যাচ্ছে। তো আমরা সময় স্বল্পতার জন্য আমরা সবগুলো অ্যাড করে দেখাইনি। এখানে আমরা পাঁচটা মেল অ্যাড করছি। এই পাঁচটা মেল দিয়েই আপনাদেরকে দেখাই পাঁচটা অ্যাড করা যা পাঁচশো অ্যাড করা একই সিস্টেমে আপনি করেন, বিভিন্ন জায়গা থেকে কপি করে এখানে এনে পেস্ট করে দিবেন, অথবা আর যদি লিখতে চান আপনার কাগজে লেখা থাকে সেখান থেকে আপনি একটা একটা লিখবেন, কমা দিয়ে স্পেস দিবেন, তারপর লিখে সর্বশেষ আপনি এক জায়গায় ক্লিক করলে বা এন্টার দিলে আপনার সবগুলো কিন্তু এমন হয়ে যাবে। তো আপনি এরপরে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন আমাদের একটু ওয়ার্কিং এটা সময় নিচ্ছে।
তা আমাদের কিন্তু এটা ফাইলটা ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা কিভাবে এই মেলটি সেন্ড করব। আমাদের এখানে কিন্তু মেলগুলো অ্যাড করা শেষ। এখন এখান থেকে এটা কেটে দেই। কেটে দেওয়ার পরে আমরা এখন এখান থেকে মেলগুলো পাঠাবো, যাদেরকে আমরা পাঠাবো, অর্থাৎ যেই নামগুলো বা যেই অ্যাড্রেসগুলো আমরা অ্যাড করেছি তাদেরকে মেলগুলো এক ক্লিকে কীভাবে পাঠাবো। দেখেন আমরা কম্পোজে ক্লিক করে দেই, তারপরে টু এর এই জায়গায় আমরা কিন্তু টু এর এই জায়গায় আমরা আমাদের অ্যাড্রেসগুলো কিন্তু আর লিখবো না, আমরা লিখবো হচ্ছে আমাদের যেই নামটা দিয়ে দিয়েছিলাম চ্যানেলের faruk technical tips, সেটা কিন্তু আমরা লিখে দিব। তাহলে দেখেন আমাদের এই যে দেখেন ফারুক টেকনিক লেখার সাথে সাথে এখানে Faruk technical tips five member এইখানে এই ফোল্ডারটা চলে আসছে। এখন আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে সবগুলো আমাদের কিন্তু অ্যাড হয়ে গেল। এখন আমরা একটা সাবজেক্ট লিখে দিব, এক্স ওয়াই জেড একটা সাবজেক্ট লিখে দিই আমরা। এরপরে আমরা একটা ফাইল অ্যাটাচ করব, যেই ফাইলটি আমরা পাঠাবো। ধরেন আমরা একটা ফাইল আমরা অ্যাড করে দেখাই শুধুমাত্র। উদাহরণস্বরূপ ধরেন আমরা একটা এই যে প্রিন্ট ডকুমেন্টস, এটা আমরা ক্লিক করে ওপেন করলাম। এখন দেখেন আমাদের ফাইলটা কিন্তু অ্যাটাচড হয়ে গেল। ফাইলটা ব্লু হয়ে গেলেই আপনারা পুরোপুরি ভাববেন যে অ্যাটাচড হয়ে গেল, ব্লু হতে হবে, ঠিক আছে। এরপরে আপনি সেন্ডে ক্লিক করলেই এই যতগুলো নাম আমরা সেভ করলাম সকল মেল অ্যাড্রেসেই কিন্তু চলে যাবে। এইভাবে আপনি আপনার এরকম গ্রুপ করে একাধিক গ্রুপ করতে পারেন, করে আপনি কিন্তু মেলগুলো সেন্ড করতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্টস করে জানাবেন। এই ধরনের আরও ভিডিও চাইলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।